ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত পরপর তিনটি গ্যারেজ। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার ওমরপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক সংলগ্ন পাওয়ার হাউসের পাশে। অগ্নিকাণ্ডের ফলে পাওয়ার হাউসের ভেতরে আগুন লেগে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ ও দমকলের দুটি ইঞ্জিন। স্থানীয় বাসিন্দা ও দমকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত পরপর তিনটি গ্যারেজ। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার ওমরপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক সংলগ্ন পাওয়ার হাউসের পাশে। জানা যায়, রঘুনাথগঞ্জের ওমরপুরে পাওয়ার হাউসের শর্ট সার্কিটের ফলে গ্যারেজে আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে সেই আগুন পাশের দুটি গ্যারেজে ছড়িয়ে পড়ে। আগুনে ভস্মীভূত হয়ে যায় তিনটি গ্যারেজ। অগ্নিকাণ্ডের ফলে পাওয়ার হাউসের ভিতরে আগুন লেগে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ ও দমকলের দুটি ইঞ্জিন। স্থানীয় বাসিন্দা ও দমকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। মাথায় হাত ক্ষতিগ্রস্ত গ্যারেজ মালিকের।
এইখানে এই যে কারেন্টের দুর্ঘটনা, এই যে আপনার ই আছে, পাওয়ার হাউস আছে, পাওয়ার হাউসের পেছনে ওই ফায়ারিং হয়েছে, ফায়ারিং থেকে আগুন ধরে নিয়েছে।
আচ্ছা, কতক্ষণ ক- কটার সময় ঘটনা ঘটেছে?
ঘটনাটা আমি ফোনে শুনতে পাই। আমি আজকে আমাদের গ্যারেজ ডিপার্টমেন্ট ছুটি থাকে সোমবার, আমি বাড়িতে ছিলাম। বাড়িতে ফোনে যাই যে আমার কাছে যে তোমার গ্যারেজে আগুন ধরে গেছে।
কটা গ্যারেজে আগুন হয়েছে লেগেছে?
এখানে তিনখানা পরস্পর গ্যারেজে আগুন ধরেছে।
দমকল বাহিনী এসেছিল?
হ্যাঁ, দমকল বাহিনী এসেছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.